রান্না করেছি দুই রকমের ডাল দিয়ে কুমড়ো ডাঁটা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কয়েক রকমের সবজি আছে, তো এখন কেটে কুটে নিচ্ছি দুপুরে রান্নার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এবার অনেক ঝড় বৃষ্টি হওয়াতে আমাদের ওই রান্নার চুলাটা একেবারে ভিজে জল ঢুকে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ সময় লেগেছে চুলাটা ওই মাটি দিয়ে ভালো করে প্রলেপ দিয়ে আবার লেপে নিয়েছি। এখনও ভিজাই আছে, ওই ভিজা চুলাতেই রান্না করব। অল্প একটু ভাজা হেলনের ডাল আছে, ওটা দিলাম, আর মুসুরের ডাল দিচ্ছি। এগুলি দিয়ে কুমড়ো ডাঁটা রান্না করব। কুমড়ো ডাঁটার সাথে কিছু লাল ডাঁটাও দিয়েছি। লাল ডাঁটা গোপালের বউ দিয়েছিল সকালবেলায়। ডালগুলো ভালোভাবে ধুয়ে তারপর বসাবো। বাটা কোনো মশলাই ব্যবহার করব না। আগের দিনে আমার শাশুড়ি মা যেভাবে কুমড়ো ডাঁটা রান্না করতেন ওভাবেই রান্না করছি। কুমড়ো ডাঁটাগুলো দিয়েছিল আমার বড় মেয়ের শাশুড়ি, উনি পাঠিয়েছেন মেয়ের জন্য। তো ও আমাকে ওখান থেকে অর্ধেক ডাঁটা দিয়ে দিয়েছে। আমি ডাঁটাগুলো একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ডাল দিয়ে রান্না করব। অনেক বছর এভাবে কুমড়ো ডাঁটা রান্না খাইনি। তখন আমার শাশুড়ি মা এই কুমড়ো ডাঁটা রান্না করতেন শুকনো সিমের বিচি ভেজে ওটা দিয়ে, না হলে খেসারির ডাল দিয়ে। আমাকে দেখিয়ে দিতেন, তো আমি ওভাবে রান্না করতাম, খেতে খুবই চমৎকার লাগতো। তো আজ ওভাবেই রান্না করব। একেবারে মশলা ছাড়া অল্প তেলে রান্না করব। একদিকে ভাত আরেকদিকে ডাল বসিয়ে দিয়েছি।
তো রান্নাবান্না সেরে সব গুছিয়ে রেখে তারপর আমি একটু মাঠের দিকে যাব। তো উনি ওই আমাদের অল্প একটু ধান রয়েছে, ওই ধানটা নিজেই কেটে নিচ্ছেন। একজন লোকের পুরা দিনের কাজ নাই, তাই লোক নিচ্ছি না। দেখি উনি আস্তে আস্তে কেটে রাখলে 2-3 দিন শুকালে ধান হালকা হয়ে যাবে। তো আমরাই ওখান থেকে নিয়ে আসব, বাড়িতে এনে আমাদের মেশিন আছে, মাড়াই করে নেব। তো সব কেটে কুটে গুছিয়ে রান্না করতে অনেক সময়ও লাগছে আমার। চুলাটাও লেপে মুছে পরিষ্কার করে নিতে হয়েছে। খড় পাতাগুলি রোদ্রে দিয়েছিলাম, ওখান থেকে নিয়ে আসছি। ওখান থেকে এনে এনে জ্বালাবো, একেবারে মচমচে পাতা, জ্বলবেও ভালো। সব বাসনপত্রগুলো আমি ঢাকায় যাওয়ার সময় ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে টেবিলের উপর রেখে একটার পর একটা, তারপর একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে রেখে গিয়েছিলাম। তার জন্য সবগুলি পরিষ্কার আছে। তারপরেও আমি সব ধুয়ে এনেছি চাপকল থেকে। এগুলি হলো সাগরের চিংড়ি মাছ। তো আসার সময় সোমা দিয়েছিল ওর ফ্রিজ থেকে, তো বলেছে মা এগুলি নিয়ে যান, দুই একদিন রান্না করে খাবেন। আরও কয়টা ফ্রিজে রাখা আছে, কয়টা এনেছি। তো এগুলি দিয়ে ওই ঝিঙে, কাঁঠালের বিচি আর এই সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করব। আর এই কুমড়ো ডাঁটা ওই আর লাল ডাঁটা দিয়ে ডাল দিয়ে রান্না করব। ছোটো একটা চা চামচ আছে, ওটা কোথায় রেখেছি পাচ্ছি না। লবণ দিলাম স্বাদ মতো, হলুদ। চুলাটা একেবারে ভিজে নরম হয়ে আছে। তো শুকনো রৌদ্রের পাতা, তারপরও একটু কম জ্বলতে চাইছে। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম।
আগে আমরা এই ধরনের তরকারি অনেক খেতাম। আমরা যখন বাড়িতে ছিলাম, আমার শাশুড়ি মা ছিলেন, তখন উনি কুমড়ো ডাঁটা বসে বসে সারা সকাল থেকে কুটে রেডি করে দিতেন। তো আমি রান্না করতাম, খুব ভালো লাগতো। কাঁচামরিচ দিয়ে রান্না করব, আর কোনো মশলা দেব না। পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এখন কুচিয়ে নিচ্ছি। ডাঁটাতে ফোড়ন দেওয়ার জন্য একটা ছোট সাইজের রসুন কুচিয়ে নিয়েছি। আরও কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিচ্ছি, মাছ রান্না করব। আজ কোনো তরকারিতেই শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না। শুকনো মরিচের গুঁড়ো আছে, কাঁচামরিচও আছে, তো কাঁচামরিচ দিয়ে রান্না করছি। রিয়ার ওখানে যতদিন ছিলাম কোনো দিনও শুকনো মরিচের গুঁড়ো দিয়ে রান্না করি নাই। তরকারিগুলো খেতে ভালোই লাগতো। ডাঁটার তরকারিতে ফোড়নের জন্য সরিষার তেল গরম হওয়ার পর গোটা জিরা দিয়েছি। জিরা একটু লাল হওয়ার পর রসুন দিয়েছি। রসুন সুন্দরভাবে ভাজা হলে এখন ডাঁটার তরকারিটা দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা তখন ডাঁটা কুচাতেন আরও পাতলা পাতলা করে, আমি তো একটু মোটা করে কুচিয়েছি। ডাঁটার তরকারি হয়ে গেছে, নামাবো এখন। এবার চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আর সজনে ডাঁটা দিয়ে তরকারিটা রান্না করব। চিংড়ি মাছগুলো প্রথমে লবণ হলুদ দিয়ে একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি। ডাঁটার তরকারি দুটো রান্নাই হয়ে গেল, আমরা খেতে বসে গেলাম। এখন 2:30 বাজে। তো আমি কিছুই খাইনি, শুধু জল খেয়েছি। আর উনি 12টার দিকে 2-3 মুঠো চিড়া খেয়েছিলেন আর জল খেয়েছিলেন। রান্না শেষে সব কাজ সেরে নিয়ে আমি সহ মাঠে গিয়েছিলাম। ওখানে গিয়ে উনি যে ধানগুলো কেটে রেখেছিলেন ওগুলো জমিতে একটু মেলে দিয়েছি শুকানোর জন্য। তারপর বাড়ি এসে স্নান করে এখন খেতে বসলাম।
প্রথমে ডাঁটা দিয়ে খাচ্ছি। ডাঁটার তরকারিটা আসলেই খুব চমৎকার হয়েছে। তো ডাঁটার তরকারিতে আগে আমরা শুকনো মরিচ ফোড়নে দিতাম, আজকে শুকনো মরিচ ফোড়নে দিই নাই। শুকনো মরিচ ফোড়নে দিলে ওই মরিচ দিয়ে মেখে মেখে খেতে খুব ভালো লাগতো। উনি আরেকটু নেবেন। তরকারিটা খুবই ভালো হয়েছে। বাড়িতে আসার পর থেকে গরম একটু কম লাগছে। কয়দিন খুব বৃষ্টি, ঝড়ো হাওয়া ছিল, তার জন্য আবহাওয়া একটু ঠান্ডা আছে। তারপরেও একটু আলো হাওয়ার জন্য আমরা বাইরে ধারের উপর খেতে বসলাম। ঘর আর ধারটা ভালোভাবে মুছে নিয়েছিলাম স্নান করার আগে। এটা হলো সজনে ডাঁটা, ঝিঙে আর কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম।
খুব ভালো হয়েছে মাছের তরকারি।
আসলেই তরকারিটা খুব ভালো হয়েছে। সজনে ডাঁটা খেতে দারুণ লাগছে। গতকাল ফেনী থেকে আসার সময় রাঙা আলু বা মিষ্টি আলু এনেছিলাম 2 কেজি। তো এখন 3-4টা আলু পোড়ানোর জন্য দিয়েছিলাম চুলাতে। হয়ে গেছে আলুগুলো, খুবই গরম, তারপরও হাত দিয়ে উঠিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে তারপর ভালোভাবে ধুয়ে নেব। এটাই হবে আমাদের বিকালের টিফিন। আমাদের উঠোনে এগুলো হলো সরিষার ডাঁটা। তো আমাদেরও আছে, গোপালদেরও আছে। রৌদ্র হওয়াতে ডাঁটাগুলো একটু রোদ্রে দিয়েছি। এগুলি দিয়ে ধান সিদ্ধ করব, তার জন্য ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
তো আজ এভাবে ভোজা সহ রয়ে গেল, কাল পরশু ভালোভাবে শুকিয়ে নেব। একটু আমাদের ওই পুকুর পাড়ে গাছগাছালিগুলো দেখে আসি। সবাই বলছে ডালপালা অনেক ভেঙে গেছে গাছের ঝড়ো হাওয়ায়। তো একটু ওখানে যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো নিজের লাগানো গাছ। এদিকেও অনেক ধান আছে, মাঠে এখনও ধান ভর্তি। এগুলি হলো ইরি ধান, কাটার সময় হয়ে গেছে, কেটে নেবে এগুলি। এখন একেবারে পড়ন্ত বিকেল, সন্ধ্যার আগ মুহূর্ত। প্রচুর ধান হয়েছে। এগুলি আমাদের নিজের হাতের লাগানো গাছ। বিশেষ করে এই ভিটিতে যত গাছ লাগিয়েছি এগুলি আমি নিজে লাগিয়েছি। পার্থ তখন ছোট ছিল, পার্থ সহ আমি লাগিয়েছি এগুলি। ওই বাড়ির সামনে ভ্যান গাড়িতে গাছ নিয়ে আসতো তখন, এখনও আনে। তো চারা গাছ কিনে নিয়ে পার্থ ছোট ছিল, ও আর আমি এগুলি লাগিয়েছি। এখন এক একটা গাছ কত মোটা হয়ে গেছে দেখুন। কিছু কিছু গাছ ওই তেমন সুযোগ পায় নাই, ওগুলি এখনও বেশি মোটা হয় নাই, আর কয়েকটা প্রচুর মোটা হয়ে গেছে। অনেক দিন এদিকে আসা হয় না, গত দুইবার বাড়ি এসেছিলাম, এদিকে আসি নাই, কাজের ঝামেলায় এদিকে আসা হয়নি, গাছগুলি দেখাও হয়নি। অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলি। তো ঢালপালাও অনেক ভেঙেছে, মানুষজন সব নিয়ে গেছে। তো একটা শুকনো মোটা ঢাল আছে, ওটা আমরা নিয়ে যাব, আজকে নিতে পারবো না। ওটা ভেবেছিলাম দুইজনে নিয়ে যাব, কিন্তু এখন দেখি অনেক মোটা, ওটা কেটে টুকরো টুকরো করে তারপর নিতে হবে। এই গাছটার নাম হলো আকাশমণি। একেবারে সোজা অনেক লম্বা হয়ে গেছে। এরকম চারটা গাছ লাগিয়েছিলাম আমি। তো দুইটা গাছ যখন লাগিয়েছিলাম তখনই কে জানি উঠিয়ে নিয়ে গেছে, আর দুইটা গাছ এখনও আছে। এগুলি অনেক বড় হয়ে গেছে। এই ভিটিতে একসাথেই সব গাছ লাগিয়েছিলাম, কিন্তু এই দুইটা আকাশমণি গাছ অনেক বড় হয়ে গেছে, আরগুলো তেমন বড় হয় নাই, ওগুলি মেহগনি গাছ। এ দেখুন কি মোটা আর কত লম্বা।
ওই সাইডে একটা আছে। এই হলো আমাদের পুকুরটা, এখানে আমরা স্নান করতাম, এখন জল নাই, জল শুকিয়ে গেছে। এবার বৃষ্টিতে অল্প কিছু জল হয়েছে, কিন্তু এটা ব্যবহারের যোগ্য নয়, তাই ওই পুকুরে এখন আর আসা হয় না, বাড়িতে চাপ কলেই সব কাজ করতে হয়। এটা হলো পুকুরের পশ্চিম পাশ। তো আমাদের এই জায়গাটা পাড়টা ভেঙে গিয়েছে, তো আমরা বাড়ি চলে আসলাম। ওই লাল আলু বা রাঙ্গা আলুগুলো ভালোভাবে চাপকল থেকে ধুয়ে এনেছি। খুব সুন্দর মতো পোড়ানো হয়ে গেছে আলুগুলো, যেমন মিষ্টি তেমন গ্রান লাগছে খেতে আগুনে পোড়ানোতে। আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।